আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে 15 রোজা। তো আজকে আমি এই 15 রোজায় আসলে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সেহরি থেকে শুরু করে পুরো ইফতার সারাদিনেরই একটি ব্লগ করেছি। আশা করছি তোমাদের আমার ব্লগটি ভালো লাগে। আজকে ইফতার এবং সেহরির স্পেশাল এই ব্লগটি শুরু করা যাক। চলো। ঘুম থেকে উঠে অবস্থা খারাপ, এখন সেহরি খেতে হবে। একসাথে দাও। এখন ভর্তা বানাবো। এটা আমার মরিচ জলা, এটা দিয়ে আমি ভাত খাবো। আমার এখনই খাইতে মন চাইতেছে।
রোজা মাসের দিন।
সেহরি খাইতে উঠা আমরা আলু ভর্তা বানাইতেছি। এরকম মজার মজার আলু ভর্তা কে কে খাও বাসায় অবশ্যই জানাইও। মরিচগুলোকে আমি ভাত দিয়ে খাবো। আমাদের আলু ভর্তা বানানো হয়ে গেছে, দেখো কি লাল, আহা লাল লাল ভর্তা কার কার পছন্দ জানাই। এখানে গরম গরম ভাত আর এই আলু ভর্তা, মরিচ জলা দিয়ে ভাত, আহা কি স্বাদ। এরকম ভাবে দলা পাকিয়ে তারপর এরকম করে দলা পাকিয়ে পরে খাবে। এবং লাস্টে ছিল পাবদা মাছ ভুনা এবং মাছের তরকারি।
খুব সবজি।
এইখানে এটা সবজি ছিল আর ছিল পাবদা মাছ। এখন মজা করে খাবো। খাওয়া শেষ পর্যায়ে দেখুন আরেকটা মাছ নিয়ে নিয়েছি। মাছটা এত মজা হয়েছে যে কি বলবো।
তো এখানে আমি বুট রান্না করতে এসেছি। এই দেখো, বুটটাকে আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন জাস্ট আমি এই বুটটা, এই যে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি, এখন শুধু আমি বুটটাকে রান্না করব। আর দেখি বেগুনি, হয়তো বেগুনি বা আলুর চপ কিছু বানাতে পারি। তো সব তোমাদের সাথে শেয়ার বসিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে দিই। তেলটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব। আমার এখানে বুট রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার এখানে বুট রান্না হয়ে গেছে। এখন আমি বুটটাকে উঠিয়ে ফেলবো। তো এখানে আমি উঠিয়ে নিয়েছি। তো আমার বুট রান্না শেষ। তো আমার বেগুনি ভাজা হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজি বসিয়ে দিয়েছি। তো এখানে আমার পেঁয়াজি হচ্ছে, মচমচে হওয়া পর্যন্ত ওয়েট করব। এই তো আমার পেঁয়াজি হয়ে গেছে। আমাকে হেল্প হাজব্যান্ড, আমার প্রাণের স্বামী, আমার এই তো আমাদের পেঁয়াজি হয়ে গেছে, পেঁয়াজিগুলো হয়ে গেছে। এই তো আমাদের এখানে মুড়ি মাখানো হচ্ছে। এই তো আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে। বিসমিল্লাহ। এখন আমি মুড়ি খাবো।
সাধের মুড়ি আর এই তো প্রাণের শরবত। আজকে আমি ইফতার বানিয়েছি। ব্লগ আজকে আমার 15 রোজার ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।